যুবকদের জন্য আজকের এই ভিডিওটা খুবই চমৎকার হবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিঙ্গের আকার বা সাইজ বড় করার জন্য কি কৌশল রয়েছে, কি উপায় রয়েছে, কি ন্যাচারাল টিপস রয়েছে এবং এর জন্য কি চিকিৎসা রয়েছে, হোমিওপ্যাথিতে এর জন্য কি চমৎকার ঔষধ রয়েছে, এ বিষয় নিয়ে আলোচনা হবে। সো বুঝতেই পারছেন ভিডিওটা কতটা বেশি গুরুত্বপূর্ণ হবে যুবকদের জন্য। যারা আঠারো প্লাস হয়েছেন তাদের জন্য খুবই এটি এই ভিডিওটা চমৎকার হবে এবং এটি গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি আপনার জানা প্রয়োজন। দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ, নিয়মিত রোগী দেখছি খিদমাহ হোমিও হল, জেলা নওগাঁতে। লিঙ্গের আকার বা সাইজ একটি গুরুত্বপূর্ণ বিষয়। মিনিমাম একটা সাইজ রয়েছে, যেমন সাড়ে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি পর্যন্ত এটি মিনিমাম একটি মাপ। তো এই মিনিমাম একটি মাপ কিন্তু থাকা প্রয়োজন এবং এটি হেলদি হতে হয়। যদি হেলদি না থাকে অনেক চিকন হয়ে যায় বা অনেক দুর্বল হয়ে যায়, এটি উত্থানজনিত সমস্যা থাকে, বা ছয় ইঞ্চি থেকে আরও যদি ছোট হয় পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি হয়, সেখান থেকে আরও বড় যদি আপনি করতে চান, আপনার মনে যদি চায় যে আরও বড় করবেন, সেটি কিভাবে করবেন তা নিয়ে আলোচনা হবে আজকে। টিপস নাম্বার ওয়ান হচ্ছে আপনার মাস্টারবেশনের যদি অনেক বদভ্যাস থাকে, আপনাকে সর্বপ্রথমে মাস্টারবেশন বন্ধ করতে হবে, অর্থাৎ হস্তমৈথুন আপনার বন্ধ করতে হবে। একা একা আপনি হাত দিয়ে আপনার শরীরে যে অনাচার করছেন, বীর্য বের করে ফেলছেন, এটি থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। কারণ এটা একটা মহাপাপের কাজ, কবিরা গুনাহ। আপনার আমাদের আমাদের ইসলাম ধর্মে এটি একটি কবিরা গুনাহ এবং একটি জেনাহের কাজ। এই কাজ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। যুবকরা যারা মাস্টারবেশন করেন বা হস্তমৈথুন করেন, ধীরে ধীরে এটাতে আসক্ত হয়ে যান। মাস্টারবেশন না করলে আর ঘুমই ধরে না, ভালোই লাগে না, ধীরে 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 পেনিসটা ছোট হয়ে যায় এবং লিঙ্গটা যে হেলদি ছিল সেটি আর থাকে না। লিঙ্গ বাঁকা হয়ে যায়, লিঙ্গ নার্ভাস হয়ে যায়, তাদের নার্ভাস সিস্টেমের সমস্যা হয়, সাইকোলজিক্যাল তাদের প্রবলেম হয়। অর্থাৎ যখন মাস্টারবেশন করছে, অর্থাৎ যখন আপনি মাস্টারবেশন করছেন তখন আপনার সাইকোলজিক্যাল যে সিগন্যাল সেটি দিচ্ছে যে তাড়াতাড়ি বীর্যটা বের করতে হবে, তাড়াতাড়ি বীর্যটা আউট করতে হবে। কিন্তু এই সাইকোলজিক্যাল এটাতেই যখন আপনি ফিট হয়ে যাচ্ছেন, তখন একটা সময় যখন আপনি বিবাহ করবেন, বিয়ে করার পরে এই যে তাড়াতাড়ি বীর্য বের করতে হবে, এই যে একটা আপনার অভ্যাস যেটি আপনার হ্যাবিটে পরিণত হয়ে গিয়েছিল, সেটা কিন্তু থেকেই যাবে। তখন মিলামেশায় কিন্তু আর সময় পাবেন না, মিলামেশা একটু করতেই তখন কিন্তু বীর্য বের হয়ে যাবে। এছাড়া লিঙ্গ দুর্বল হয়ে যায় মাস্টারবেশন করার কারণে, মাস্টারবেশন করার কারণে লিঙ্গ বাঁকা হয়ে যায়, লিঙ্গ ছোট হয়ে যায়, বীর্য পাতলা হয়ে যায় এবং বীর্যের মধ্যে শুক্রাণুর পরিমাণ কমে যায়। সো অবশ্যই আপনাকে মাস্টারবেশন থেকে বেরিয়ে আসতে হবে। এছাড়া লিঙ্গ বড় করার জন্য হেলদি ফুড যেগুলো রয়েছে সেগুলো আপনাকে নিতে হবে, খাবার খেতে হবে। যেমন ডিম খেতে হবে নিয়মিত, প্রতিদিন দুই থেকে তিনটি করে সিদ্ধ ডিম আপনি খাবেন, কাঠবাদাম, কাজু বাদাম, আপনি প্রতিদিন এক গ্লাস করে গরম দুধ খাওয়ার চেষ্টা করবেন, দুইটি করে কলা খাওয়ার চেষ্টা করবেন। এই খাবারগুলো যদি খান আপনি, বীর্য গাঢ় হবে এবং আপনার যে স্নায়বিক যে দুর্বলতা সেটিকে রোধ করবে। প্রিয় দর্শক, এর জন্য হোমিওপ্যাথিতে বেশ কিছু চমৎকার ওষুধ রয়েছে, যে ওষুধগুলো নিয়ে এখন আলোচনা করব যে ওষুধগুলো নিয়ে এখন আলোচনা করব প্রথমত আমি যে মেডিসিনের কথা বলবো সেটি হচ্ছে Staphysagria medicine two hundred. Staphysagria medicine two hundred যারা অনেক দিন মাস্টারবেশন করেছেন, হস্তমৈথুন করেছেন, তাদের জন্য খুবই চমৎকার রেজাল্ট দেয়। এবং যারা অপারেশন করেছেন, অপারেশনের পরবর্তীতে কোনো রোগ দেখা দিয়েছে, ঘা শুকাতে দেরি হচ্ছে, আর স্ট্যাফিসিগ্রিয়ার এছাড়া আরও অনেক সিমটম রয়েছে, অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হয়ে ওষুধটি সেবন করবেন। মনে রাখবেন, চিকিৎসকের শরণাপন্ন হওয়া ছাড়া, অর্থাৎ চিকিৎসকের কাছে না গিয়ে নিজে নিজে অ্যাটলিস্ট হোমিওপ্যাথি ওষুধ খাবেন না, হোমিওপ্যাথি ওষুধ নিজে নিজে খাওয়া যাবে না। স্ট্যাফিসিগ্রিয়া মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে তিন ফোঁটা, রাত্রেবেলা তিন ফোঁটা খালি পেটে খাবেন। অরিজিনাল জার্মানি মেডিসিন নেবেন। জার্মানি মেডিসিনে স্ট্যাফিসিগ্রিয়া মেডিসিনটি চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। যাদের যৌন আগ্রহ অনেক বেশি কিন্তু মিলামেশায় সময় পান না, সাথে পেনিসের সাইজ অর্থাৎ লিঙ্গের সাইজ ছোট, তাদের জন্য রয়েছে সাইলেক্স নাইগ্রা মেডিসিন। এই মেডিসিনটি সকালে বিশ ফোঁটা, রাত্রেবেলা বিশ ফোঁটা মাদার টিনচারে, অর্থাৎ হোমিওপ্যাথির যে মূল র, যেটি মাদার টিনচার ওষুধ বলা হয়, মাদার টিনচার নামে পরিচিত এই মেডিসিনটি আধা কাপ পানি নেবেন, পানির মধ্যে নিয়ে ভরা পেটে খাবেন, সকালে বিশ ফোঁটা, রাত্রেবেলা বিশ ফোঁটা। এছাড়া হোমিওপ্যাথিতে আরো অনেক মেডিসিন আমরা ব্যবহার করে থাকি, যেমন এগনাসকাস্ট মাদার টিনচার, এছাড়া রয়েছে nux vomica, lycopodium, thuja, caladium, damiana. এই মেডিসিনগুলো ব্যবহার হয়ে থাকে লিঙ্গের আকার বা সাইজ বড় করার জন্য এবং যৌন দুর্বলতা রোধ করার জন্য লক্ষণ ভেদে এই মেডিসিনগুলি ব্যবহার হয়ে থাকে। দর্শক মণ্ডলী, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। লজ্জা নয়, লজ্জা না করে আপনি টিপসগুলি ফলো করুন। আশা করছি অনেক চমৎকার রেজাল্ট পাবেন, ভালো উপকার পাবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কোন বিষয় নিয়ে জানতে চান আমাদেরকে কমেন্টস করে জানান এবং পরবর্তীতে সেই বিষয় নিয়ে নতুন ভিডিও আপনি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।